আবিয়াত্তা মেয়েদের মতো ভাব মেরে চুলগুলা খোলা রেখে নিচে গিয়েছিলাম টুকিটাকি কিনতে। একদম আমার ভাব ফুটানি সব কিছু ঘাম হয়ে চুয়ে চুয়ে পড়ছে, কি আর করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো হাজব্যান্ড নিজে থেকে আজকে অফার করছে যে আমাকে সাথে নিয়ে চলে যাবে হচ্ছে নিচে টুকিটাকি কিনতে, আমার যা পছন্দ তাই নাকি আমি কিনতে পারবো। তো এই অফার কি হাতছাড়া করা যায়? তো সব মানে একদম তাড়াতাড়ি তাড়াহুড়া করে নিজে রেডি হয়ে পড়লাম, হাজব্যান্ডের সাথে হচ্ছে টুকিটাকি কিনবো। তো মনের দিক থেকে এত বেশি আনন্দ অনুভূত হচ্ছিল যে অন্যদিন আমার তেল মারা লাগে, চলো না একটু বাইরে যাই কোনো কিছু কেনাকাটা করি। কিন্তু আজকে সে নিজে থেকে বলছে যে তোমাকে আজকে কিনে দেবো এবং রেডি হও, বাইরে নিয়ে যাব। তো কেনাকাটা যেমন তেমন একটু ঘুরতেও ভালো লাগে হাজব্যান্ডের সাথে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আস্তে আস্তে দেখি ফুটপাতে ভ্যানের ওপর এক্সপোর্ট কোয়ালিটির খুব সুন্দর সুন্দর বেবিদের গেঞ্জি বিক্রি করতেছে, মানে টি শার্ট। তো আমার বাচ্চার জন্য আমি দেখতেছিলাম। তার কারণ হচ্ছে যে আমরা এই ধরনের এক্সপোর্ট কোয়ালিটির টি শার্ট কিন্তু বড় বড় শোরুম থেকে অনেক মানে দাম দিয়ে কিনি, এগুলো আবার সেম কোয়ালিটির মধ্যে কিন্তু ফুটপাতেও পাওয়া যায়। আমি লোকাল কোনো প্রোডাক্ট কিনি না, আমি সবসময় এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট কিনি, সেটা বড় বড় শোরুমে হোক বা ফুটপাতে হোক, সেটা কোনো ফ্যাক্ট না। কারণ ফুটপাতে যে জিনিসটার দাম হচ্ছে আপনার দুইশো টাকা, এটাই কিন্তু সেম দামে শোরুম মানে সেম প্রোডাক্টই কিন্তু অনেক বেশি দাম নেবে শোরুমে। তো যাই হোক, আমার ছেলে এত বেশি ডিস্টার্ব করতেছিল, একদিকে যেমনি গরম তার উপর আমার ছেলে খুব বিরক্ত করতেছিল, কারণ ওর নিজেরও খুব গরম লাগতেছিল। তারপর আমার চুলের ক্লিপ লাগে, দুই দিন পর পরই চুলের ক্লিপগুলো হারাই যায়। আর আমি আমার চুলগুলো একদমই ছোট এবং মানে ছোট না পাতলা আর হচ্ছে ফুরফুরা, তো আমার এই চুলের জন্য ছোট ছোট ক্লিপই লাগে, বড় কোনো ক্লিপ আমার চুলের সাথে থাকে না। আর আমার চুলগুলো অত্যন্ত সিল্কি হওয়ার কারণে যে কোনো ক্লিপই মানে চুলের থেকে খুলে পড়ে যায়। তো তাই তারপরে হচ্ছে এখান থেকে আমার হাজব্যান্ড আমাকে বেশ কিছু হচ্ছে চুলের ক্লিপ কিনে দিচ্ছিল। আমাকে বলছে তুমি আরও নাও, যতগুলো লাগে সবগুলো নাও। তো আমি বলছি যে তুমি বললেই কি আর সবগুলো নিতে পারি, এত টাকা খসানোর দরকার নাই, কারণ টাকা খসালে তো আমার সংসার থেকেই যাবে, কারণ আমার এতগুলো তো লাগবে না। তো আমি এখান থেকে মোটে পাঁচটা ছোট বড় দিয়ে ক্লিপ নিলাম। তো এখান থেকে ক্লিপ টিউলিপ নেওয়া শেষ। তারপরে যেতে যেতে দেখি যে আরেকটা হচ্ছে ভ্যানের ওপরে বেশ কিছু মানে টি শার্ট বিক্রি করছে বাচ্চাদের জন্য। তো আমি বলছি আমার বাচ্চার জন্য কয়েকটা টি শার্ট বের করেন। তো তখন আবার ওই লোক বারবার হচ্ছে মেয়েদের ড্রেস দেখাচ্ছিল। তো আমি বলছি আপনি মেয়েদের ড্রেস বিক্রি মানে বের করছেন কেন? তো হাসছে আর বলছে কেন আপনার এটা মেয়ে না? আমি বলছি না, এটা আমার ছেলে। তারপর উনি ছেলেদের রামপার একটা বের করে আমার ছেলের গায়ের সাথে ধরছে। তো আমার ছেলে কিছুতে ওই রামপারটা নিতে চাচ্ছে না, ওর পছন্দ না। ও এখনই সব কিছু মানে ভালো মন্দ পছন্দ সব কিছু যাচাই বাছাই করা শিখে গেছে। তারপরে আমি এখান থেকে নিজেও আরও বেশ কিছু ওর জন্য অন্য জায়গা থেকে রামপার টাম্পার দেখতেছিলাম। তো এখানে যখন আমি দাম জিজ্ঞাসা করলাম, এত বেশি দাম চাইলো যে আমার মানে ফুটপাতে কিনবো তাহলে আমি এত দাম দিয়ে কেন কিনবো। তো যদিও ফুটপাতে এক্সপোর্ট কোয়ালিটি যে, এই জন্য একটু দামটা অনেক বেশি এবং কোয়ালিটি ভালো। তারপরেও হচ্ছে দামটা আমি যখন বললাম যে উনি বলছিল যে পার পিস হচ্ছে একশো ষাট টাকা করে নিবে, তো আমি বলছি না একটু দাম বেশি হয়ে গেছে, আপনি অনলি একশো টাকা করে রাখেন। তো উনি কিছুতেই হচ্ছে রাখবে না। এই টি শার্টগুলো আবার হচ্ছে আড়াইশো টাকা করে নিবে শোরুমে, তো উনি কিছুতেই একশো টাকাই দিবে না। তো আমি বলছি থাক তাহলে আর দরকার নাই। তারপরে আমার বোনের বাচ্চা হবে জন্য আমি ওর নাকি পুলি পিঠা খেতে ইচ্ছে করছে, তারপর চলে আসলাম নারকেল কিনতে। নারকেল ছাড়া তো পুলি পিঠা হবেই না, আর পুলি পিঠা বানাতে গেলে নারকেল কুড়াতে হবে, নারকেল কুড়নি আমার বাসায় নাই, তো নারকেল কুড়ানি কিনতে চলে গেলাম আরেকটা দোকানে। তো এখান থেকে বেশ ভালো মানের হচ্ছে নারকেল কুড়ানি কিনলাম। এটার দাম মাত্র নিয়েছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি তো ভাবছিলাম অনেক বেশি দাম নেবে, ভয়েই ছিলাম। তারপর এখান থেকে একটা কড়াই দেখে আমার পছন্দ হলো রুটি রুটি টুটি বানানোর জন্য বা পরোটা ভাজার জন্য। তো আমার হাজব্যান্ড বলছে এগুলো নেওয়ার দরকার নাই, তোমাকে তো আমি অনেকগুলো ফ্রাই প্যান কিনে দিয়েছি। তারপরে ভাবলাম যে হাজব্যান্ড যেহেতু নিজে থেকে অফার করছে আরও সাথে কিছু কিনে কেনাকাটা করে ফেলে এখান থেকে। এখানে এই যে ছাঁকনিটা আমি কিন্তু নিয়েছি, আমার অনেক বছর আগের একটা ছাঁকনি ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, এখন একটা ছাঁকনির খুব দরকার ছিল। আর আমার ছেলে যেখানে যাচ্ছে সেখানেই খুব দুষ্টুমি করছে, এটা ওটা ধরাধরি, কি একটা অবস্থা। আর ও বা কী করবে, এত বেশি গরম, আর ও বাবা তো ঘেমে ঘুমে খুব খারাপ অবস্থা। তারপরে এখান থেকে আমরা বেশ কিছু কেনাকাটা শেষ করে তারপর আরও দোকান থেকে মুদি দোকানে গেলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।